গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, সেটা নতুন কথা নয়। যাই হোক, এখন সকাল বাজে হচ্ছে 5:30। এখন থেকে আমি শুরু করে দিলাম আমার ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ এখন চাউমিন করে দিলাম, কারণ বুবলার স্কুল আছে। আর এই যে বুবলা এখানে রেডি হচ্ছে, আর আমি বুবলার টিফিন প্যাক করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ মা চা খাচ্ছিল, আর বুবলার বাবা দুধ নিয়ে চলে এসেছে। ও চাটা এখন খেলো না, কারণ হচ্ছে এখন বুবলাকেও স্কুলে ছাড়তে যাবে। তো বুবলার তো 6:30 থেকে সকালে রিপোর্টিং টাইম, তো তার আগে একটু আগে বেরোতে হয়, যেহেতু ভলেন্টিয়ারে আছে। তো এখন আমি এই যে আমার মিঠু মাকে বের করে দিচ্ছি। আর মিঠু না খাঁচার মধ্যে থাকে না, মিঠুকে আমি এখনই খুলে দেবো, জাস্ট একটু এদিক ওদিক করে নিই, মানে বুবলা একটু বেরিয়ে যাক তারপরে। তো এখানে দেখো বুবলাও রেডি হয়ে গেছে, বুবলার বাবাও রেডি হয়ে যাচ্ছে, এবার বুবলা স্কুলে যাবে। আর বুবলা স্কুলে যাওয়ার সময় মিঠু খুব ছটফট করে। তো দেখো মিঠু এখানে খুব ছটফট করছিল, তো মিঠুকে এখন খুলে দেবো, কারণ এই সকাল টাইমটাতে মিঠুকে আমরা খুলে দিই। আর মিঠুর কিন্তু যথেষ্ট পাখা আছে, কিন্তু ওকে খুব ছোটোবেলায় আনা হয়েছিল, ওর এখন অভ্যেস হয়ে গেছে যে মানে ঘুরবে ফিরবে, আমাদের ঘাড়ে চাপবে এরকম আর কি। সারা উঠোনটা ঘুরে বেড়ায়, তারপর মা সবজি কাটে সেখানে একটু সবজি খায়, এইসব আর কি। কিন্তু মিঠুকে এখনও পর্যন্ত সকালের খাবারটা দেওয়া হয়নি, সেই জন্য মিঠুকে এখন বিস্কুট খাওয়াবো। আর তোমরা তো জানোই, আমার শর্ট ভিডিওতে দেখেছো যে মিঠু আমার ঘাড়ে চেপে বিস্কুট খেতে কত ভালোবাসে।
আরে দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, ভিজাই, ভিজাতে হবে না।
তো বন্ধুরা, সকালের মোটামুটি কাজ হয়ে গেছে, যেমন ধরো দুয়ারে জল মারুলি করা, চাটা খাওয়া, আর বুবলার স্কুলে টিফিন প্যাক করে বুবলাকে স্কুলে পৌঁছানো। তারপর এই যে মিঠুমাকে একটু খাইয়ে দিলাম। আর এখানে মা সবজি কাটতে বসে গেছে, তো এখানেই আমি এখন ছেড়ে দেবো। এই যে এখানে ছেড়ে দিয়েছি, মায়ের কাছে যায় আর টুকটাক টুকটাক যা পায় সেগুলো খায়। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক রান্নাঘরে। আজকে হচ্ছে করব ধোকার ডালনা, কিন্তু সেটা ছোলার ডালনা, এই মিক্স ধোকাটা আনা হয়েছে। তো এই মিক্স ধোকাটাতে তো কিভাবে কি বানাতে হয় প্রসেসিংগুলো সমস্ত প্যাকেটেই লেখা থাকে, কিন্তু আমি যেভাবে বানাই তোমাদের সঙ্গে সেইভাবেই শেয়ার করব। তো দেখো এই যে গুঁড়োটা দিয়ে দিলাম, এটা তো কিন্তু ছোলার ডালের গুঁড়ো, কিন্তু এর মধ্যে অনেক রকমের, অনেক রকম বলতে হিঙ্গের একটা ফ্লেভার থাকে। যাই হোক, প্যাকেটে লেখা আছে যে 1 থেকে 1.5 কাপ জল দিতে, কিন্তু আমি এখানে 2 কাপই জল দিলাম, কারণ 2 কাপ জল না দিলে আমার মনে হয় যেন ডাল গুঁড়োটা ভালো করে ভেজে না। তো এটাকে একটু সামান্য নুন দিয়ে দিলাম, আর একটু মিষ্টি দিলে ভালো লাগে, কিন্তু তোমরা তো জানো যে আমি চিনিটা অ্যাভয়েড করি, আমাদের চিনি চলে না রান্নাতে, সেই কারণে আমি মিষ্টিটা দিলাম না। যাই হোক, এটা এখন ভিজুক। আর এখন আমি চলে এসেছি দেখো ছাদে বিছানা তুলতে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, নিচে ঘরে তো শোয়াই যাচ্ছে না। আর ছাদ থেকে যেহেতু আমাদের বাড়িগুলো সব লাগোয়া, একটা করে দেওয়াল আর পরপর বাড়ি, তো ছাদে বিছানা তুলতে এসে এখানে আমার পাশের বাড়ির দিদির সঙ্গে দেখা হয়ে গেল। তো ওর সাথে গল্প করতে করতে মোটামুটি আমার যেন 7 মিনিট লেগে গেছে। আর ভিডিও অন করা আছে সেটা না একদম ভুলেই গেছি, কারণ যখন আমি গল্প করতে লাগি তখন না আর আমার কিছু মাথাতেই থাকে না। তারপর হঠাৎ করে মনে হলো আরে আমার তো ক্যামেরাটা অন আছে। আর তোমরা তো জানো মোবাইলে আমার বেশি খুব একটা স্টোরেজ নেই, খুব বড় বড় ভিডিও আমি শ্যুট করতে পারি না। তো যাই হোক, ওটা আবার ডিলিট করে তারপর আবার নতুন করে শ্যুট করা শুরু করলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ আজ একটা বিশেষ দিন। আর আজকের দিনটাতে কিভাবে কাটালাম, কি কি করলাম সেটা নিয়ে আজকের ভিডিওটা। আজ হচ্ছে বুবলার বাবার জন্মদিন, কিন্তু বুবলার বাবার জন্মদিনে আমি আর বুবলা প্রত্যেক বছরই কিছু না কিছু একটা সারপ্রাইজ প্ল্যান করি, মানে রান্না বান্না, খাওয়া দাওয়া এগুলো তো থাকেই, তার মধ্যেও সন্ধ্যাবেলায় একটু কেক কাটা, কিছু একটা আয়োজন করা করি। কিন্তু এই বছর আমরা করব না। তো কেন করব না সেটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো এখন সবেমাত্র 8টা বাজে, আর দেখো কত রোদ উঠে গেছে। মানে এই যে রোদটা শুরু হলো, এখন একদম সন্ধ্যে 6টা পর্যন্ত না রোদ আর রোদের তাপটা রয়েই যায়। যাই হোক, ছাদে এসে খুব ভালো লাগে, কিন্তু রোদ চলে এসেছে বলে আর ভালো লাগছে না। তো নিচে ঘরে এসে আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসি কাজ সমস্ত সারা হয়ে গেল বন্ধুরা। আর সারতে সারতে এতটা গরম লেগে গেছিলো আর নাইটিটা এমনভাবে ভিজে গেছিলো যে কি বলবো, ওটা পরে আর থাকা যাচ্ছিল না। সে কারণে টুকটাক দুটো কাচা ছিল, সেগুলো কেচে আর একটু গায়ে জল ঢেলে নিলাম। আর তোমার ফুলহাতা নাইটিটাই পরলাম। অনেকেই বলছো গরমে কি করে ফুলহাতা নাইটি পরো, তো দেখো হাত কাটা নাইটি পরলেও গরম লাগবে, ফুলহাতা নাইটি পরলেও গরম লাগবে। যেহেতু ফুলহাতা নাইটিটা আমার সুতির, সেই কারণে আমার সেরকম বিশেষ কিছু অসুবিধে হয় না। কিন্তু হ্যাঁ, এখন যে গরমটা চলছে সেটা না সম্পূর্ণ আলাদা, মানে শুধু ঘাম হচ্ছে আর ঘামে জামা কাপড় সব ভিজে যাচ্ছে এই আর কি। তো যাই হোক, দিনের মাথায় অনেকবার নাইটি চেঞ্জ হয়, অনেকবার স্নান হয়, সেটা নিয়ে আর কথা না বলাই ভালো। রান্নাঘরে চলে এসেছি, ঢ্যাঁড়স সেদ্ধ, ঝিঙে ঝাল দেওয়া, শাক ভাজা হবে আর বেগুন ভাজা, আর এই যে পটল। তো পটলগুলো দেখো আমি না পাতা পাতা পটল ভাজা করবো আজকে। এটা কিন্তু আজকে আমার একদম নতুন রকম, মানে নতুন একটা রান্না, আজ ফার্স্ট টাইম করব। তো কেমন হবে না হবে সেটা তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে। এখন কেটে রেখেছি আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো বেগুনটাতে আর পটলটাতে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিই, কারণ ভাজাগুলো নুন হলুদ মাখিয়ে রাখলে তেলটা কম টানে আর কি। তো পটলটা যেরকম করবো মনে করেছিলাম সেরকম আদৌ হবে কিনা জানি না, এখন তো কিছু বোঝা যাচ্ছে না। আর এখানে ঝিঙের চুটচুটিটা বসিয়ে দিয়েছি বাটিতে করে। এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসের আঁচ অন করে এটা দিয়ে দেবো হতে। আর এটা হতে হতে তারপরে আমি সর্ষে বাটা একটু লাগবে, সেটা একটু পরে লাগবে।
তো এটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে চলো আমি ভাজাগুলো করে নিই। আর আজকে না শুক্রবার জানো তো, আর বুবলা, বুবলার বাবা ওরা তো মাছ মাংস এইসব জিনিসই খেতে বেশি পছন্দ করে তোমরা জানো, কিন্তু কিছু করার নেই, শুক্রবারে আঁশ টক আমাদের বাড়িতে হয় না, মানে টকটাও হয় না আঁশটাও হয় না। আমি বুবলা বাবাকে বেশ কয়েকবার বলেছি যে শুক্রবার দিন মাছ করে দেবো, এ করে দেবো, তো ও মন থেকেও খেতে চায় না, সে কারণে আজকে নিরামিষ রান্নাই হবে। তো বেগুনগুলো ভেজে তুলে নিয়ে দেখো আমি পটলগুলো দিয়ে দিলাম। তো পটলগুলো জাস্ট ওই ডিজাইন করে কেটেছি, মানে এই দিক থেকে একবার এদিক থেকে একবার করে চিড়েছি, তারপর তেলের ওপর দিলাম। আর খেয়াল করে না আজকে সকাল সকাল জলটাও চলে এসেছে। তো এখন 10টা বাজে, ওইদিকে আমি পটল ভাজাটা বসিয়ে দিলাম, আর এখানে আমি কলের জলটাও নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কথায় বলে না যে সময় যখন ভালো যায় তখন সময় আমাদের এত দেয় যে আমাদের রাখার জায়গা হয় না, আর সময় যখন খারাপ আসে সময় একদম নিঃস্ব করে নিয়ে নেয়। সেই জন্য আমাদের প্রত্যেকেরই কিন্তু সময়ের দাম দেওয়াটা খুবই জরুরি দরকার। কিন্তু আমাদের মধ্যে নিজেদের ইগো, নিজেদের রাগ, নিজেদের অহংকারে আমরা কিন্তু সেই সময়ের দামটা দিয়ে থাকি না, আর এর জন্য না আমাদেরকে আফসোসও করতে হয় পরে, যখন সেই সময়টা পেরিয়ে যায়। তো বন্ধুরা আমি কিন্তু পটল ভাজাটা চাপালাম, তো দেখলে তোমরা পটল ভাজাটা কত সুন্দর ডিজাইনের হয়েছে। আমি না ভাবতেই পারিনি যে পটল ভাজাটা এত সুন্দর করে আমি করতে পারবো। ওপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দিয়েছিলাম পটল ভাজাটাতে, তো দেখো একদম পারফেক্ট হয়েছে, আমার মনটা খুব ভালো লাগছে। তো চলো এরপর আমি শাকটা বসিয়ে দিই। তো এখানে তেল পাঁচ ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কলমি শাক যেহেতু সেজন্য কাঁচা লঙ্কার ফোড়নটাই ভালো যায়, তো কলমি শাকটা দিয়ে দিলাম। এরপর নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলেই শাকটা হয়ে যাবে। তো গত বছর বুবলার বাবার জন্মদিনে আমি অনেক কিছু আয়োজন করেছিলাম, তোমরা আমার ভিডিওতে দেখেছো, আর যারা দেখোনি নতুন বন্ধু তারা চ্যানেলে গিয়ে দেখতে পারো। অনেক রকমের রান্না বান্না করেছিলাম। আর শাশুড়ি মা বাড়ি ছিল না গত বছর, ননদের বাড়িতে ছিল। তো বুবলা বাবার জন্য রান্না বান্না করার পরে বুবলা বাবা সকাল 8টার সময় ডিউটি গেছিলো, ডিউটি পথে ননদের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আবার ডিউটি করে সন্ধ্যাবেলায় আবার ওখানে গিয়ে শাশুড়ি মাকে নিয়ে 8:30 9টার সময় বাড়ি এসেছিলো। সারাদিন পুরো ফাঁকা বাড়ি, একা বাড়ি। বুবলা খুব মন খারাপ করেছিল, মামি বাবা দেখো বাবা নেই, বাবার বার্থডে ভালো করে হলো না, বাবা পায়েস খেলো দেখতে পেলাম না, এইসব নানা রকম বলছিল। তো ছেলেকে খুশি করার জন্য সন্ধ্যাবেলা একটা কেক অর্ডার দিয়েছিলাম, ওটার বাবা জানতো না। তো কেক কাটার জন্য যখন 9টার সময় বুবলা নিয়ে গেল, তখন ওটা নিয়ে অনেক ইস্যু করেছিল, এই আমাদের এরকম নিয়ম নয়, আমাদের তুই কেন এগুলো করছিস, এই সেই, তোদের সবাইতে বাড়াবাড়ি, মাও অনেক কিছু বলেছিল। তো এরকমই আমি জানি ওরা খুব বেশি মানে বুবলা বাবা ক্যামেরার সামনে খুব বেশি আসা বা কোনো কিছু হই হুল্লোড় এটা পছন্দ করে না, তবুও ঠিক আছে জন্মদিন ছেলে আয়োজন করেছে, অত কিছু নাই বা ইস্যু হতো, মানে নাই বা বলতো আর কি, তাহলে ভালোই লাগতো।
তো যাই হোক, তো আগের বছর আমরা ডিসিশন নিয়েছিলাম যে বুবলা বাবার জন্মদিনে আর কোনো রকম সেরকম সারপ্রাইজ কিছু প্ল্যান করব না বা সেরকমভাবে সেলিব্রেট করব না, কারণ এই বাড়িতে চল আছে বরাবর আর কি, ছোটোবেলা থেকে বুবলা বাবা এটাই দেখে এসেছে যে পায়েস হয়েছে, মায়ের মন্দিরে পুজো দিয়ে পায়েস খেয়েছে। তো যাই হোক, তখনকার সময় ওরকম ছিল, এখনকার সময় পরিবর্তন হয়েছে। এখন ছেলে মেয়েরা দেখে সবার বার্থডে হচ্ছে, সবার মার বার্থডে হচ্ছে, বাবার বার্থডে হচ্ছে, তো বুবলারও সেরকম শখ হয় যে আমার বাবারও এরকম করে বার্থডে করব। তো বুবলা বললো যে মামি, যখন বাবা পছন্দই করছে না, বাবার জন্যই তো এইসব আয়োজনগুলো করা, তখন বাবা সেটা নিয়ে যদি এরকমভাবে রাগারাগি করছে, বাবা যদি পছন্দই করছে না, তো আমাদের আর করে কোনো লাভ নেই, আমরা আর করবো না। তো সেই জন্য আমরা গত বছর থেকে ডিসিশন নিয়েছিলাম যে বুবলার বাবার জন্মদিনে আমরা আর কেক আনা বা কোনো রকম সারপ্রাইজ প্ল্যান করা করব না, কারণ গত বছর না এটা নিয়ে ঝামেলাটা একটু বেশিই হয়ে গেছিলো, যেটা আমার একদমই ভালো লাগেনি। কারণ যে মানুষটার জন্য আমরা কিছু একটা ভালো করব, তাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করব, অথচ সেই জিনিসটা নিয়ে যদি সে সেটাতে ঝামেলা করে বা তার সেটা পছন্দ না হয়, তো দেখবে নিজেরও মনটা ভেঙে যায়। তো বন্ধুরা, এই হচ্ছে কারণ। তো আজকে খুব সিম্পলভাবে বুবলা বাবার জন্মদিনটা পালন হচ্ছে। আর রান্না বান্নার তবে ত্রুটি করতাম না, কারণ যেহেতু আজকে শুক্রবার পড়েছে তাই নিরামিষ, না হলে পরে কিন্তু আমিষই করতাম। মাছ মাংস এমনিতেও আনা আছে, চিংড়ি মাছ টাছ আনা আছে, করবো, কালকেই করব, শনিবার করব। আর দেখো ধোকা ডালনার রেসিপিটা কিন্তু আমি তোমাদের সাথে না লাইভে শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে নিও। নিরামিষ করেছি, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মশলা দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো। আর রান্নাটা হয়ে গেছে, এরপর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তো ধোকা ডালনাটা হলে আমার রান্নাটা মোটামুটি হয়ে যাবে। ভাতটা হচ্ছে ওই পাশে, ভাতটা নামিয়ে দিয়ে আমি স্নান করে, আজকে সন্তোষী মায়ের পুজো আছে শুক্রবার, তো পুজোটা আমি করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে লাল করে ধোকার ডালনা রেডি হয়ে গেছে, আর খুব সুন্দর গন্ধটাও বেরিয়েছে জানো তো। আর নিরামিষ দিনে এরকম থালি যদি একটা না থাকে তাহলে আর কি হয়। তো আজকে জানো তো এখন বাজে হচ্ছে 1টা, আমার স্নান করা পুজো করা হয়ে গেছে, আর বুলা বাবা চলে এসেছে। তো মা পায়েস টায়েস খাইয়ে পরে জানি না কেন আমাকে বললো তুই খেতে দিয়ে দে। তো তোমরা তো জানো যে আমি রান্না বান্না করলেও দুপুরের খাবারটা কিন্তু মাই দেয় সবাইকে, কিন্তু আজকে আমি বললাম দুবার তিনবার, তবুও বলছে না না তুই দিয়ে দে। তো যাই হোক, এখন আমি বুবলা বাবাকে খাবার বেড়ে দিচ্ছি। তো নিরামিষ থালি বুঝতেই পারছো আজকে যেহেতু শুক্রবার সেই জন্য। তো বন্ধুরা, আমি যখন খাবারটা বাড়ছিলাম তখন মা বুবলাকে বলছে তোর বাবা পায়েস খেলো, এ করলো, তুই ফটো তুললি না যে, কোনো রকম রেকর্ডিং করলি না। তো বুবলা বললো বাবা তো পছন্দ করে না ক্যামেরার সামনে কিছু করতে, সেই জন্য আমরা করলাম না। তো সেটা আমার শুনে একটাই কথা মনে হচ্ছে যে এই জন্য বলে যে দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হয়, মানে বুঝতে হয়, দাঁতের যত্ন নিতে হয়। কারণ যখন আমি রেকর্ডিং করি, যখন আমি মোবাইল হাতে ঘুরি, তখন ওরা বিরক্ত হয়, ওরা এই করিস না, এই সেই নানা রকম কথা বলে, কিন্তু যখন আমি সেটা রেকর্ডিং করছি না তখন তাদের আফসোস হচ্ছে। তো এই ছিল আজকে বার্থডে বয়ের নিরামিষ থালি। তো এখন বাজে হচ্ছে 5:30, বুবলা তো টিউশন চলে গেছে।
আর এখন আমি একটুখানি বেরোলাম, দেখছি বাইরে এত তাপ যে থাকা যাচ্ছে না, জানো তো। আর সত্যি কথা বলতে কি, পশু পাখি সবাই অস্থির হয়ে গেল। একটু বৃষ্টি নেই কিছু না, কবে একদিন একটুখানি ঝড় বৃষ্টি হলো, তারপর থেকে তোমার এত গরম বাড়িয়ে দিয়েছে যে কিছু বলার নেই। তো আর ঘোরাফেরা না করে সোজা চলে এলাম আবার এখানে। তো আমি এখন আটাটা মেখে নিচ্ছি, কারণ রাত্রের খাবার করতে হবে। আর আজকে রাতের মেনু হচ্ছে লুচি আর আলুর তরকারি। আলুর দম বলছিল, কিন্তু যেহেতু দিনে ধোকার ডালনা হয়েছিল মশলা টশলা দিয়ে, তাও সেই ধোকার ডালনাও একটু রয়েছে, সেই জন্য হালকা করে আলুর তরকারি করব। তার এখন আমি লুচিগুলো করে নিচ্ছি। আর রান্নাঘরটা যে কি গরম হয়ে আছে কি বলবো তোমাদের, হয়তো মনে হবে যে রাত্রে খাবো এখন থেকে লুচিগুলো ভেজে দিচ্ছি, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, কারণ রাত্রে খাবার সময় যদি আমি আবার রান্নাঘরে ঢুকে লুচি ভাজতে যাই তাহলে আমি নিজেই অসুস্থ হয়ে পড়বো। আর আমি যদি অসুস্থ হই তাহলে সব থেকে বেশি কষ্ট আমাদের বাড়ির লোকগুলোরই হবে, কারণ আমার অসুস্থ হলে আমার সেবা করার মতন বাড়িতে কেউ নেই, তোমরা তো সবাই জানো। তো যাই হোক, বুবলার বাবার জন্মদিনটা এরকমভাবেই কাটালাম, সিম্পলভাবেই, কারণ বুবলার বাবা তো এটাই চায় যে ওর জন্মদিনটা যেমন বরাবর হয়েছে সেরকমই হোক। তো শুধু পায়েস খাওয়ার অনুষ্ঠান হলো, পায়েস খাওয়া মানে পুজো দিয়ে মা এনেছিল সেই পায়েসটা খেলো। আর নিরামিষ থালি তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তবে হ্যাঁ, পটল ভাজাগুলো আমার দারুণ হয়েছিল। বুবলা আবার পটল ভাজাগুলো দেখে ভয় পাচ্ছিল, বলছে মামি পটল ভাজাগুলো দেখে আমার ভয় লাগছে। ওর আবার মানে কি বলবো। তো যাই হোক, এখন সন্ধ্যের সময় ভেজিটেবল চপ নিয়ে এসছে বুবলাকে টিউশন থেকে আনার সময়তে। তো সেই বুবলাকে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লুচি, পায়েস, ভেজিটেবল চপ, আর মিষ্টি ফিষ্টি তো খায় না জানোই। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। সবাই বুবলা বাবাকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে।